semifinal এ মাঠে
শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ক্রিকেট ইভেন্টের এখন সর্বশেষ কোয়ার্টার ফাইনাল খেলা, যে দুটি দল অংশগ্রহণ করছে নবম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী। আজকের খেলাটির পরিচালনার দায়িত্বে আছেন আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ স্যার আম্পায়ারিংয়ের দায়িত্বে, Bablu sir, Sourav sir, Sajib sir. এখন উভয় দলের পরিচয় পর্ব। প্রথমে আমরা নবম শ্রেণীর খেলোয়াড়দেরকে পরিচয় করে দিচ্ছি, একে একে তাদের নাম বলছে।
মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত, অর্ণব,
আলিফ, আমির হামজা,
মাহমুদ, জয়, মোহাম্মদ বাইজিদ, সিফাত, শান্ত,
আমরা স্যারদের দেখতে পাচ্ছি। এখন অষ্টম শ্রেণীর
মাহিন, আতিকুল ইসলাম, ইয়াসিন,
নাফিস, নাফিস,
অর্পণ, সাগর, মোহাম্মদ আরাফাত।
আচ্ছা, এখন উভয় দলের টস সম্পূর্ণ হবে। আমি উভয় দলের অধিনায়ককে সামনে আসার জন্য আহ্বান করছি। সোরাব স্যার আমাদের টস পরিচালনা করবে।
মানুষ আছে আর শাপলা আছে।
মানুষা শাপলা কে চাইব? হুম, যেমনে মিলে এমনি ফালাক। শাপলা। আচ্ছা, না না চপ, এই চপ। শাপলা জয়লাভ করেছে অষ্টম শ্রেণী, এখন তাদের সিদ্ধান্ত জানাবে।
Sir bat first.
আচ্ছা, এই ব্যাটিং নেওয়ার পিছনে কোনো কারণ?
আমরা প্রথম একটা ভালো রানের টার্গেট দেওয়ার চেষ্টা করব।
এই তোমরা তালি দাও না কেন? আচ্ছা আচ্ছা, আপনার কি ফিল্ডিং পেয়ে কি সন্তুষ্ট? আচ্ছা, এখন আমরা দেখব আমাদের বিদ্যালয়ের সর্বশেষ কোয়ার্টার ফাইনাল খেলা, অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী। করতালি করতালি। ওকে,
কোয়ার্টার ফাইনালের লাস্ট ম্যাচ এখন অনুষ্ঠিত হবে। আজকের দিনের প্রথম খেলায় অংশগ্রহণ করছে অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী। এই দুই দল থেকে যে জিতবে সে দল চলে যাবে semifinal এ। আমরা চেষ্টা করব আজকে এই দুইটা semifinal সম্পন্ন করার। তারপর বৃহস্পতি বুধবার দিন হবে কাঙ্ক্ষিত ফাইনাল। আজকের খেলায় টসের জয়ে অষ্টম শ্রেণী ফিল্ডিং বেছে নিয়েছে, ব্যাটিংয়ে নামবে নবম শ্রেণী। Do or die ম্যাচে মুখোমুখি হচ্ছে নবম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী। Do or die.
আমরা দেখতে পাচ্ছি মাঠে অসংখ্য দর্শক, আমাদের লেগ এম্পায়ারের দায়িত্ব পালন করছে বাবলু কুমার দত্ত স্যার। নবম শ্রেণী মাঠে প্রবেশ করেছে। দুই উদ্বোধনী ব্যাটসম্যান মাহিন এবং আতিকুল।
অষ্টম শ্রেণীর খেলা, আম্পায়াররা প্রস্তুত, নাফিস স্যার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত, বলার প্রস্তুত। প্রথম বল করছেন নবম শ্রেণীর শান্ত, ব্যাটিং এর জন্য প্রস্তুত অষ্টম শ্রেণীর মাহিন।
শান্ত।
এবং প্রথম বল প্রথম বলে একটা চার।
চার,
ধন্যবাদ মাহি আর শান্ত। এক্সিলেন্ট কাজ ক্যামেরা করতেছে। তোমরা বল করো, ঠিক আছে, বল আবার রিপ্লে হবে, সমস্যা নাই। আউট হইলে বোঝা যাবে যে ক্যামেরাম্যান যেভাবে ক্যামেরা ধরে সেটা রিপ্লাই করলে বোঝা যাবে যে আউট কি আউট না। এক্সিলেন্ট শট মাহি, চমৎকার চমৎকার। আরেকটি চার যোগ হলো আমাদের। এক ওভারে রান তেরো রান, তেরো রান, রান সংখ্যা তেরো, দলীয় রান তেরো। এবারে বল আসছে, বোলিং আসছে আলিফ। দেখা যাক আলিফের বলে কি হয়। পরিবর্তন করলেন বাম হাতি ব্যাটার আলিফ বোলিং।
পরের বলার আলিফ।
ও এক্সিলেন্ট করছে আর চার, আরো একটি চার হয়ে গেল সতেরো।
প্রথম বলে চার।
ও এক্সিলেন্ট এক্সিলেন্ট। ও আলিফ, শুভ, এক্সিলেন্ট কাজ করতেছে শুভ। ও তৃতীয় ওভার রানিং, বোলিং আসছে। ও এক্সিলেন্ট, চমৎকার শট। মাহিত অত্যন্ত চমৎকার খেলে। অষ্টম শ্রেণীর মাহিত খুব চমৎকার খেলে। শান্ত, শান্ত বোলিং, ব্যাটারে মাহিত।
শান্ত বলকে অত্যন্ত করে দিচ্ছে মাহি। মাহি খুব সুন্দর একটি শট এবং মিসফিল্ড, আরো একটি চার। আবারও ব্যাটিং করছে মাহি, আর এবং আউট। ব্যাটিং করছে শুভ, লেগে মারার জন্য প্রস্তুত এবং লেগে মার। সুপারস্টার মাহমুদ বল করছে এবং খুব সুন্দর একটি শট, বল চলে গেল মাঠের বাহিরে। ছিল এবং বল নো বল
আউট আউট আউট। চার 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 চার।
করছে মাহমুদুল
হেই,
সাগর। পঞ্চম ওভার রানিং, পঞ্চম ওভার রানিং এ প্রথম বল এবং অষ্টম শ্রেণীর সংগ্রহ ষাট রান। প্রথম চার দেখলাম না, ইয়াসিনের ব্যাট থেকে আমরা ভালো কিছু দেখতে চাই। ব্যাটিং করছে ইয়াসিন এবং খুব সুন্দর একটি শট, অনেক লাস্ট ওভার ম্যাচের ফার্স্ট ইনিংসের লাস্ট ওভার বোলিং আসছে জয়, ব্যাটিং করছে মোহান। ছয় ওভার শেষে সংগ্রহ আটষট্টি রান। লাস্ট ওভারে খেলা চলছে, ব্যাটিং করছে জয় এবং প্রথম বলে চার। নাফিজের জন্য হাততালি।
হ্যাঁ,
আরো একটি ওয়াইড,
আমার আমার এটার মধ্যে দিয়ে ওগা খেলা খেলা এক বল আছে, এক বল আছে, লাস্ট লাস্ট এক বল,
স্যার আমাকে একটু ছুটি দেন, এমন না করেন না স্যার।
সবার ছুটি হয়ে যাবো চারটার পরে। আরাফাত আর আরাফাত এবং শান্ত নবম শ্রেণীর পক্ষে ব্যাটিং করবে, আর বোলিংয়ে তৈরি আছে মাহিন।
খুব সুন্দর একটি চার
হুম, বাহ, এরকম
এবং চারের পর ছয়, বল চলে গেল
আউট আউট আউট।
সংগ্রহ বাইশ রান।
চমৎকার একটি বাউন্ডারি মারল বায়েজিদ।
বল চলে গেল মাঠের বাইরে
চার,
এবং রান। শাহপরান, তুমি যেখানে থাকো না কেন নাফিস স্যারের সাথে দেখা করো। লাস্ট ওভারে চতুর্থ ওভারে বোলিং চলছে, ব্যাটিং করছে নবম শ্রেণী। গতিমানব মাহি, গতিমানব মাহি বোলিং করছে, গতি দানব না গতি বল আকাশে এবং আউট। মাহমুদুল ওভার, চার ওভার
চল্লিশ রানের প্রয়োজন নবম শ্রেণীর জয়লাভ করার জন্য। আউট,
আর একটি উইকেটের পতন। উইকেট শেষ হয়নি, এখনো বাকি আছে, আরো প্লেয়ার বাকি আছে। খেলার স্কেডিউল প্রস্তুত থাকো। লাস্ট কোয়ার্টার ফাইনালে খেলা চলছে, ব্যাটিং করছে
চার,
সারাঙ্গ খেলা কোন সময় এটা হরে দা সারাঙ্গ খেলা কেটে হরে দিব।
ওভার ওভার, এবং সেই সাথে অষ্টম শ্রেণী semifinal এ চলে গেল।
এবং খেলা জিতে গেল অষ্টম শ্রেণী। Congratulation class eight, class eight চলে গেল, ক্লাস এইট চলে গেল semifinal এ। মাঠে কেউ নামবে না ছেলেরা, মাঠে কেউ নামবে না।